This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খাস কলকাতায় ফের শুটআউট। এবার বুধবার গভীর রাতে গুলি চলল কসবার বোসপুকুরে। বোসপুকুর এলাকার প্রান্তিক পল্লীতে গুলিবিদ্ধ হন তরুণ অভিজিৎ নাইয়া। বাঁ হাতের তালুতে গুলি লাগে তার। শহরের একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে তাকে। প্রথমে তিনি দাবি করেন, দুই অজ্ঞাত ব্যক্তি মোটরসাইকেলে এসে তাকে শাসানোর সময় দুর্ঘটনাবশত গুলি ছোড়ে। তবে তার বয়ানে অসঙ্গতি এবং ঘটনাস্থল থেকে খাবারের প্যাকেট, মদের বোতল ও কার্তুজের খোল মেলায় পুলিশের সন্দেহ হয়। জেরা করতে গিয়ে অভিজিৎ জানান, বুধবার রাত 11টা নাগাদ দুই বন্ধুর সঙ্গে ছিলেন তিনি। তাদের কাছে একটি 9mm পিস্তল ছিল। কোনোভাবে তিন বন্ধুর মধ্যে বচসা বেঁধে যায়, তখনই গুলি চলার ঘটনাটি ঘটে। পুলিশ বৃহস্পতিবার সকালে অভিজিৎ সর্দার ওরফে বাবাই নামে এক যুবককে আটক করে এবং 9mm পিস্তল উদ্ধার করে। প্রসঙ্গত, গত বছরও কসবায় তৃণমূল কাউন্সিলর সুশান্তের ওপর গুলি চালানোর চেষ্টা হয়েছিল।